সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, T M S S nursing college Bogura থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে বিশটি ক্যাটাগরিতে একশো দুই জন লোক নিয়োগ করা হবে। T M S S grand health sector কর্তৃক পরিচালিত T M S S medical college, T M S S medical college dental unit, T M S S medical college ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল এবং T M S S nursing college বগুড়ায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিম্নবর্ণিত পদসমূহের জন্য পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে এক নম্বরই আছে, পদের নাম অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক। এই পদে ষোলো জন লোক নিয়োগ করা হবে, প্রতি বিভাগে একজন করে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বিভাগ pathology, physiology, forensic medicine, nephrology, oncology, medicine, transfusion medicine, critical medicine, gastroenterology, rheumatology, hepatology, dermatology, surgery, neurosurgery, plastic surgery ও অবস অ্যান্ড গাইনি বিভাগ। শিক্ষাগত যোগ্যতা বিএম অ্যান্ড ডিসি এর নীতিমালা মোতাবেক, বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এবং দুই নম্বরে আছে প্রভাষক। এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে, প্রতিটি পদের জন্য একজন করে। ফিজিওথেরাপি, ফার্মাকোলজি ও বায়োকেমিস্ট্রি বিভাগ। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, বেতন ভাতা পে স্কেল টিএইচএস এর আট নং গ্রেড অনুযায়ী। ও তিন নম্বরে আছে বায়োকেমিস্ট। এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন বায়োকেমিস্ট, সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এরপর T M S S medical college ও রফাতুল্লাহ কমিউনিটি হাসপাতালের জন্য আরপি অথবা আরএস, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে surgery, obs and gynae, diabetes O hormone রোগ বিভাগ। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয় বিএমএনডিসি এর স্বীকৃত পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর পাঁচ নম্বরে রেজিস্ট্রার, এই পদে আটজন লোক নিয়োগ করা হবে। এখানে বিভাগের নাম সার্জারি, শিশু surgery, obs and gynae medicine বিভাগ। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয় বিএমএনডিসি এর স্বীকৃত পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও বেতন আলোচনা সাপেক্ষে। এবার ছয় নম্বরে আছে সহকারী রেজিস্ট্রার, এই পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বিভাগের নাম ইউরোলজি, অবস অ্যান্ড গাইনি এবং ডায়াবেটিস ও হরমোন রোগ বিশেষজ্ঞ। এখানে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, বেতন আলোচনা সাপেক্ষে। এবার সাত নম্বর আছে ইনডোর medical অফিসার, এই পদে উনিশ জন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে সার্জারি, প্লাস্টিক সার্জারি, শিশু surgery, obs and gynae, oral and maxillofacial surgery, medicine, nephrology এবং নেফ্রোলজি এবং ডায়াবেটিক্স ও হরমোন রোগ বিভাগ হরমোন রোগ বিভাগ। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, বেতন ভাতা আট নং গ্রেড অনুসারে। এরপর আট নম্বর আছে আউটডোর medical অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে মেডিসিন বিভাগ। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, সংশ্লিষ্ট বিভাগে চাকরিতে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এরপর নয় নম্বর আছে medical অফিসার, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে transfusion medicine, radiology and imaging এবং হিস্টোপ্যাথোলজি, বায়োমলিকুলার ল্যাব বিভাগ। এখানে শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, বেতন আট নং গ্রেড অনুসারে। এবার দশ নম্বর আছে টেকনোলজিস্ট, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কিডনি ডায়ালিসিস ইউনিট, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন নার্সিং, অভিজ্ঞ কিডনি ডায়ালিসিস ইউনিটে ডায়ালিসিস সংক্রান্ত কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এরপরে আছে এগারো নম্বরে উপসহকারী প্রকৌশলী, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে ইলেকট্রোমেডিক্যাল সেকশন। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রোমেডিক্যাল অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞ অভিজ্ঞতা হাসপাতাল ইকুইপমেন্ট সার্ভিসিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এরপর আছে বারো নম্বরে ইলেকট্রোমেডিক্যাল টেকনিশিয়ান, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে ইলেকট্রো medical সেকশন। এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রোমেডিক্যাল অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা হাসপাতাল ইকুইপমেন্ট সার্ভিস কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এরপর তেরো নম্বর আছে instrument caretaker and quality controller officer, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বিভাগ সিএসএসডি বিভাগ। শিক্ষাগত যোগ্যতা diploma in electromedical and electronics, অভিজ্ঞতা বিএমটি, ওপেন হার্ট সার্জারি সহ হাসপাতালের সকল সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপর চোদ্দ নম্বর আছে প্লান্ট অপারেটর, পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল অথবা এনভায়রনমেন্টাল সায়েন্স, অভিজ্ঞতা আরও প্লান্ট সহ সিএসএসডি বিভাগের সকল মেশিনের অপারেট করা ও সিভিল কাজ করা অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনার সাপেক্ষে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবার পনেরো নম্বর আছে ফার্মাসিস্ট, এই পদে পনেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ফার্মেসি, বেতন ভাতা এগারোতম গ্রেড অনুসারে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবার ষোলো নম্বর আছে কম্পিউটার অপারেটর, এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। বিভাগ রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় M S Word, Excel, internet browsing কাজে দক্ষতা থাকতে হবে। এরপর সতেরো নম্বর আছে T M S S medical college dental ইউনিটের জন্য প্রভাষক নেওয়া হবে নয় জন। বিভাগ dental therapeutics, oral and maxillofacial surgery, periodontology and oral pathology, prosthodontics, orthodontics, paediatric dentists এবং কনজারভেটিভ এবং কনজারভেটিভ ডেন্টিস্ট এবং অ্যান্ড এন্ডোস এন্ডোডন্টিক্স বিভাগ। শিক্ষাগত যোগ্যতা বিডিএস ও বিএমএনডিসি কর্তৃক প্রদত্ত হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। বেতন আট নং গ্রেড অনুসারে। এবার আঠারো নম্বর আছে ডেন্টাল সার্জন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বিভাগ হচ্ছে অর্থোডন্টিক্স বিভাগ। শিক্ষাগত যোগ্যতা বিডিএস ও বিএমএনডিসি কর্তৃক হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। বেতন আট নং গ্রেড অনুসারে। এরপর হচ্ছে উনিশ নম্বরে ডেন্টাল টেকনোলজিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বিভাগ কনজারভেটিভ ডেন্টিস্ট্রি অ্যান্ড এন্ডোস্টিক এন্ডোডন্টিক্স বিভাগ। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ডেন্টাল টেকনোলজি, বেতন এগারো নং গ্রেড অনুসারে। এরপর আছে T M S S nursing college T N C Bogura, এখানে একজন লোক নিয়োগ করা হবে। টিউটর মাইক্রোলজি ল্যাব, বিভাগের নাম হচ্ছে মাইক্রোলজি বিভাগ। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ল্যাব, বেতন ভাতা এগারোতম গ্রেড অনুসারে। আবেদনের নিয়ম ও শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত ইমেল অ্যাড্রেস, স্বয়ংক্রিয় মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি আবেদন অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে। সকল পদের আবেদন জমাদানের শেষ তারিখ আঠারো দশ দুই হাজার পঁচিশ।
এক থেকে নয়, সতেরো ও আঠারো নং পদের আবেদনকারীদেরকে আবেদনপত্র T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ হাজার আটশো এই ঠিকানায় পৌঁছাতে হবে, অথবা আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও চাহিদাকৃত নথিপত্র স্ক্যান করে প্রদত্ত email jobs T M S S at at the rate Gmail dot com T M S S অথবা T M S S health at the rate Gmail dot কমে প্রেরণ করতে হবে। বাংলাদেশ medical ও ডেন্টাল কাউন্সিল বিএমএনডিসি এর হালনাগাদ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে। ইতিপূর্বে যারা টিএমএসএস এ চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। তো বন্ধুরা, এই হলো টিএমএসএস মেডিকেল কলেজ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। সালাম।